বাংলার জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে পঞ্চম দফার নির্বাচন শেষ হয়ে গেল, অর্থাৎ পঞ্চম দফার ভোট গ্রহণ শেষ। এ পর্যন্ত দেশের চারশো তেত্রিশটি আসনের লোকসভা আসনের ভোট গ্রহণ সমাধা হলো, আর পড়ে রইল একশো দশটি আসন। ষষ্ঠ এবং সপ্তম দফায় এই একশো দশটি লোকসভা আসনের ভোট গ্রহণ শেষ হলেই আমাদেরকে অপেক্ষা করতে হবে চৌঠা জুনের জন্য। অর্থাৎ পয়লা জুন চারশো পাঁচশো তেতাল্লিশটি আসনের ভোট গ্রহণ শেষ হবে, আর আমাদেরকে অপেক্ষা করতে হবে চৌঠা জুনের জন্য। অর্থাৎ দু হাজার চব্বিশের ঐতিহাসিক লোকসভা নির্বাচন শেষ হয়ে গেল, বলা যেতে পারে পঞ্চম দফা শেষ। এই পঞ্চম দফায় ঊনপঞ্চাশটি লোকসভা আসনে সারা দেশে ভোট হয়েছে। ছটি রাজ্য, দুটি কেন্দ্রশাসিত অঞ্চলের ঊনপঞ্চাশটি লোকসভা আসন। এর মধ্যে মহারাষ্ট্রে রয়েছে তেরোটি লোকসভা আসন। মহারাষ্ট্রের লোকসভা যে আটচল্লিশটি লোকসভা আসনের ভোট শেষ হয়ে গেল তেরোটির মধ্য দিয়ে। বিহারে পাঁচটি, উত্তরপ্রদেশে চোদ্দটি, উড়িষ্যায় পাঁচটি, ঝাড়খণ্ডে তিনটি, পশ্চিমবাংলায় সাতটি আসন। এর মধ্যে ইউনিয়ন টেরিটরি অর্থাৎ লাদাখ এবং জম্মু কাশ্মীরে একটা করে আসনে ভোট হয়েছে। এই উনপঞ্চাশটা লোকসভা আসনে ছশো পঁচানব্বই জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে রয়েছেন রাহুল গান্ধী, এর মধ্যে রয়েছেন স্মৃতি ইরানি, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বারামুলা জম্মু কাশ্মীরের বারামুলা লোকসভা কেন্দ্র থেকে লড়াই করছেন জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ। এরকম ছশো পঁচানব্বই জন রয়েছে টোটাল সব মিলিয়ে। তো এই আমরা দেখলাম এর মধ্যে সাতটি লোকসভা আসন রয়েছে পশ্চিমবাংলায়। এই পশ্চিমবাংলার সাতটি লোকসভা আসনে আমরা এখানে মূলত ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে, সব জায়গাতেই ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে হচ্ছে গতবারে যেমন মনে করা হয়েছিল যে দু হাজার উনিশে আমরা দেখেছি দ্বিমুখী প্রতিদ্বন্দ্বিতা, অর্থাৎ তৃণমূল কংগ্রেস বনাম বিজেপির প্রতিদ্বন্দ্বিতা। এবারে তা হচ্ছে না। এবারে যেটা হচ্ছে বাম কংগ্রেস জোট, বিজেপি এবং তৃণমূল, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা সর্বত্রই হচ্ছে। আমরা যদি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনকে লক্ষ্য রাখি, আমরা যদি দু হাজার একুশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রাখি, তাহলে দেখব যে এখানে বাম কংগ্রেস সেই অর্থে তাদের কোনো গুরুত্ব নেই, অন্তত দক্ষিণবঙ্গে।
কিন্তু আবার যদি আমরা পঞ্চায়েত নির্বাচনটাকে সামনে আনি, দু হাজার তেইশের যে পঞ্চায়েত নির্বাচন হয়ে গেল, সেই পঞ্চায়েত নির্বাচনে কিন্তু আমরা দেখতে পাবো যে বাম কংগ্রেস হঠাৎই দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ সর্বত্রই জেগে উঠেছিল। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো আমাদের আমরা যখন দু হাজার উনিশ আলোচনা করছি, দু হাজার একুশ আলোচনা করছি, তখন দু হাজার তেইশ আলোচনা করবো না কেন? এই প্রশ্নটা প্রাসঙ্গিকভাবেই আমার মনে এসেছে। এবং আমরা দেখতে পাই যারা ভোট বিশেষজ্ঞ বলে যেদের দাবি করেন তারা কিন্তু উনিশ পর্যন্ত দেখেন, একুশ পর্যন্ত দেখেন, তারপরে দু হাজার তেইশে যে ভোট শাসক দলের প্রত্যক্ষ মদতে যেভাবে পুলিশ প্রশাসন এবং রাজ্য নির্বাচন কমিশনকে ঠুটো জগন্নাথ করে দিয়ে যেভাবে ভোট করেছিল শাসক দল, পঞ্চায়েত নির্বাচন করেছিল, তারপরেও এই রাজ্যে বাম কংগ্রেস বা বিশেষ করে সিপিএম দক্ষিণবঙ্গে তার যে আধিপত্য দেখিয়েছিল, সেটা কিন্তু কোনো বিশেষজ্ঞই তাদের সমীক্ষায় বলেনি। আমরাই প্রথম হয়তো বলছি। এটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য আর কি, আমরা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বিচার করি। তাই পশ্চিমবাংলা পশ্চিমবাংলা কিন্তু এবারও পথ দেখাচ্ছে বলা যেতে পারে, কারণ আমরা পঞ্চম দফার যে নির্বাচনের যে এর সামনে এসেছে আমাদের কাছে, তাতে আমরা দেখতে পাচ্ছি আমাদের সারা দেশের তুলনায় পশ্চিমবাংলায় কিন্তু সবচেয়ে বেশি বেশি ভোট পড়েছে, অর্থাৎ আমরাই সমগ্র দেশকে পথ দেখাচ্ছি বলতে পারেন। আরামবাগ লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত ছিয়াত্তর দশমিক নয় শূন্য। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে চুয়াত্তর দশমিক পাঁচ শূন্য। বনগাঁ লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে পঁচাত্তর দশমিক সাত তিন শতাংশ। শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে বিকেল পাঁচটা পর্যন্ত ভোট পড়েছে একাত্তর দশমিক এক আট শতাংশ। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে আটষট্টি দশমিক আট চার শতাংশ বিকেল পাঁচটা পর্যন্ত। হুগলি লোকসভা কেন্দ্রে ভোট পড়েছে চুয়াত্তর দশমিক এক সাত শতাংশ। হাওড়াতে পড়েছে আটষট্টি দশমিক আট চার শতাংশ এবং তিয়াত্তর টোটাল মিলিয়ে তিয়াত্তর শতাংশ ভোট পড়েছে আমাদের রাজ্যে। এই এইটা হচ্ছে আমাদের রাজ্য। অন্য রাজ্যের তুলনায় আমাদের রাজ্য অনেকটাই এগিয়ে আছে, এ নিয়ে কোনো আমাদের মনে কোনো সংশয় বা কোনো সন্দেহ থাকার কথা নয়। তো আমরা যেভাবে অন্য অন্যান্য রাজ্য সেখানে প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন শতাংশ, বড্ডজোর ষাট শতাংশ অনেক জায়গায় এগিয়েছে এবং সবচেয়ে কম ভোট পড়ার প্রবণতা লক্ষ্য করা গেছে মহারাষ্ট্র এবং উত্তরপ্রদেশে। যে পরম্পরা আগামী দিনগুলোতে মানে গত দিনগুলোতে চলছিল সেই পরম্পরায় দেখা যাচ্ছে পঞ্চম নির্বাচনেও আমরা দেখতে পেলাম। কারণটা হচ্ছে যে সকালেই পঞ্চম দফার নির্বাচনের সকালেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আহ্বান জানিয়েছিলেন দেশের মানুষের কাছে, তারা যেন সকলেই ভোট দানে উৎসাহ প্রদান করে ভোট উৎসবে সামিল হন। তারপরেও কিন্তু সেই ডাকেও সাড়া পড়েনি পশ্চিমবাংলাকে বাদ দিলে। পশ্চিমবাংলা সেই অর্থে অনেকটাই এগিয়ে। আমরা উনপঞ্চাশটা লোকসভা আসনের যে চিত্র সেটা এই মুহূর্তে তুলে ধরা সম্ভব নয় এত কম সময়ের মধ্যে। আর এই আমাদের শ্রোতা দর্শকরাও সবচেয়ে বেশি জানতে চায় পশ্চিমবাংলা সম্বন্ধে, আমাদের রাজ্য সম্বন্ধে জানাটাই আমাদের সবচেয়ে প্রয়োজনীয় জানা, আমাদের রাজ্যে কি হতে পারে, কি হতে চলেছে। তো আমরা আপনাকে আপনাদের আগেই বলেছি যে আপনারা সকলেই হয়তো অবগত আছেন, দেখেছেন হয়তো যে আমরা যেটা বলেছি সেটা যে শতাংশের বিচারগুলো বলেছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন, আমি খুব স্পষ্ট করেই বলে দিই, যে যে লোকসভা কেন্দ্রগুলোতে বেশি ভোট পড়েছে, অর্থাৎ তিয়াত্তর শতাংশ সার্বিক ভোট পড়েছে বিকেল পাঁচটা পর্যন্ত, এই তিয়াত্তর শতাংশের গড় ভোটটাকে বাদ দিয়ে যে যে লোকসভা কেন্দ্র ছিয়াত্তর দশমিক নয় শতাংশ প্রায় সাতাত্তর শতাংশ ভোট পড়েছে আরামবাগে। আরামবাগ কিন্তু শাসক দলের পক্ষে যাচ্ছে। উলুবেড়িয়াতে চুয়াত্তর দশমিক পড়েছে, উলুবেড়িয়া শাসক দলের পক্ষে যাচ্ছে। বনগাঁতে পঁচাত্তর দশমিক পড়েছে, বনগাঁতে হাড্ডাহাড্ডি লড়াইয়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। শ্রীরামপুরে কম ভোট পড়েছে, শ্রীরামপুরে একাত্তর দশমিক এক আট শতাংশ পড়েছে, অতএব ভাবতে হবে শ্রীরামপুরে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সংকেত। ব্যারাকপুরে আটষট্টি দশমিক আট চার শতাংশ, হাওড়াতে একই ভোট পড়েছে, একই শতাংশ ভোট পড়েছে, অর্থাৎ আটষট্টি দশমিক আট চার শতাংশ ভোট পড়েছে। তাহলে মনে রাখতে হবে এই তিনটে লোকসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সংকেত দেখাচ্ছে, শ্রীরামপুর, হাওড়া আর হচ্ছে ব্যারাকপুর। তিনটে লোকসভা কেন্দ্রের লড়াইটা কিন্তু সেয়ানে সেয়ানে হবে বলে আমরা মনে করছি। এবার আমরা একটু বিস্তারিত আলোচনা করি আজকে যে প্রবণতা, মানে লোকসভা পঞ্চম দফা লোকসভা নির্বাচন মানে হওয়ার পর যে আমরা প্রবণতাটা লক্ষ্য করেছি, মানুষের ভোটদানের দিকে লক্ষ্য রেখে আমাদের যে বিভিন্ন জায়গায় যে আমাদের সাংবাদিক কুল আছে তাদের কাছে যে খবরটা আমরা পেয়েছি, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে আমতা, বাগনান, উলুবেড়িয়া পূর্ব, শ্যামপুর, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, উদয়নারায়ণপুর, এই সাতটি বিধানসভা নিয়ে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র গঠিত। সাতটি বিধানসভা কেন্দ্র থেকেই উলুবেড়িয়া কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজদা আহমেদ ভালো ভোটের ব্যবধানে এগিয়ে থাকবেন এবং জেতার সম্ভাবনা, প্রবলভাবে জেতার সম্ভাবনা জেতার সম্ভাবনা এখানে জিততে চলেছেন। বনগাঁ লোকসভা কেন্দ্র, বনগাঁ লোকসভা কেন্দ্র গঠিত হয়েছে কল্যাণী এসসি, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর।
এই কটা কেন্দ্র, কটা লোকসভা, কটা বিধানসভা কেন্দ্র, সাতটি বিধানসভা নিয়ে গঠিত। হরিণঘাটা, বাগদা, হরিণঘাটা, বাগদা, বনগাঁ, বনগাঁ দক্ষিণ, গাইঘাটা, স্বরূপনগর। স্বরূপনগর, গাইঘাটা এবং বনগাঁ দক্ষিণ তিনটে বিধানসভা কেন্দ্রে সিপিএম সিপিএম মানে সিপিএম বলছি, তৃণমূল কংগ্রেস লড়াইয়ের মধ্যে থাকবেন, ভালো ভোট পাবেন। স্বরূপনগর, গাইঘাটা এবং বনগাঁ দক্ষিণ তিনটে বিধানসভা কেন্দ্রে ভালো ভোটের ব্যবধানে এগিয়ে থাকবে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিশ্বজিৎ দাস। অন্যদিকে আমরা জানি যে এখানে মতুয়া ভোটের আধিক্য সবচেয়ে বেশি, অর্থাৎ মতুয়া ভোটের মতুয়াদের মধ্যে থেকে একজনই প্রার্থী হয়েছে, সে শান্তনু ঠাকুর। বিশ্বজিৎ দাস যদিও মতুয়া মতুয়া সম্প্রদায়ের লোক কিনা আমার জানা নেই, কিন্তু উনি মতুয়া মতুয়াদের সঙ্গে ভালো সংযোগ আছে। তা সত্ত্বেও আমরা বলতে পারি যে বিশ্বজিৎ দাস এখানে জেতার সম্ভাবনা খুব একটা নেই। বনগাঁ লোকসভা কেন্দ্রে লড়াই হাড্ডাহাড্ডি হবে কিনা সন্দেহ আছে, কিন্তু একটা বিষয় খুব পরিষ্কার যে বিজেপি শান্তনু ঠাকুর জিতবেন এটা নিশ্চিত। কারণ এখানে কংগ্রেসের যে প্রার্থী আছে প্রদীপ বিশ্বাস, অর্থাৎ বাম কংগ্রেস জোটের যে প্রার্থী, সে খুব বেশি ভোট নিতে পারবে না, যার ফলে একতরফাভাবেই বনগাঁতে শান্তনু ঠাকুরের জেতার সম্ভাবনা আসে। তবে মার্জিন কম হতে পারে। গতবারে জিতেছিলেন এক লাখের বেশি ভোটে, সেই ভোটের মার্জিনটা অনেকটা কমে যেতে পারে। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র আমডাঙ্গা, বীজপুর, নৈহাটি, ভাটপাড়া, জগদ্দল, নোয়াপাড়া আর ব্যারাকপুর। এর মধ্যে নোয়াপাড়া, জগদ্দল, জগদ্দল, ভাটপাড়া, নৈহাটি, বীজপুর এবং আমডাঙ্গা এই কটি বিধানসভা এলাকায় ভালো ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে থাকবেন, অল্প ভোটের ব্যবধানে হলেও এগিয়ে থাকবেন। লড়াই হবে নোয়াপাড়া ব্যারাকপুর নিয়ে। নোয়াপাড়া, ব্যারাকপুর এবং ভাটপাড়াতে কিভাবে প্রভাব ফেলতে পারে অর্জুন সিং, তার উপর অনেক কিছু নির্ভর করছে। সব মিলিয়ে এটা বলা যেতেই পারে যে গতবারে চোদ্দ হাজার আটশো সাতান্নটা ভোটে জয়লাভ করেছিলেন ব্যারাকপুরে অর্জুন সিং, এবারে জয়টা কঠিন হবে। অর্থাৎ লড়াইয়ে থাকবে দুপক্ষই, পার্থসারথী ভৌমিক বনাম অর্জুন সিংয়ের লড়াইটা তীব্র থেকে তীব্র হবে, জিততে পারেন যে কোনো কেউ, অর্থাৎ এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আরামবাগ, খানাকুল, পুরশুড়া, তারকেশ্বর, হরিপাল, আরামবাগ, গোঘাট, চন্দ্রকোনা। এখানে যে অঙ্ক আমি দেখতে পাচ্ছি তাতে গোঘাটে ভালো ভোট শতাংশ তুলে ধরেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস ভালো ভোট পেয়েছে গোঘাটে। চন্দ্রকোনাতেও ভালো ভোট টেনেছে তৃণমূল কংগ্রেস। হরিপাল এবং তারকেশ্বরে ভালো ভোটের ব্যবধানে এগিয়ে থাকবে তৃণমূল প্রার্থী মিতালি বাগ। অন্যদিকে খানাকুল, পুরশুড়া এবং আরামবাগের টাই টাই হবে। আরামবাগে আরামবাগ বিধানসভা কেন্দ্রতে তৃণমূল কংগ্রেসের প্রার্থীর সঙ্গে বিজেপি প্রার্থীর টাই টাই হবে। এখানে কিন্তু বিজেপি যেভাবে ভেবেছিলেন ভেবেছিল যে এই আসনটি তারা কেড়ে নেবে তৃণমূলের কাছ থেকে, সেইটা সম্ভবত কাড়ার সম্ভাবনা খুব কম। যদি একমাত্র বামপন্থের যিনি প্রার্থী আছেন বাম কংগ্রেসের বিপ্লব মৈত্র যদি মুসলিম ভোটে খানিকটা ভাগ বসাতে পারেন তবেই সম্ভব, না হলে কিন্তু আরামবাগ লোকসভা আসনটি এবারও তৃণমূল কংগ্রেসই পাওয়ার সম্ভাবনা আছে। হাওড়া লোকসভা কেন্দ্র হাড্ডাহাড্ডি লড়াই হবে। বালি, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, হাওড়া মধ্য, শিবপুর, সাঁকরাইল, পাঁচলা। সাঁকরাইল, পাঁচলা, শিবপুরের একটা অংশে তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় এগিয়ে থাকবেন, কিন্তু বাকি বিধানসভাগুলোতে রথীন চক্রবর্তীর এগিয়ে থাকার সম্ভাবনা প্রবল এবং রথীন চক্রবর্তী অল্প ভোটের ব্যবধানে হলেও জিতে যেতে পারেন। তবে একথা ঠিকই, ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় কে জিতবে, এখানে কিন্তু ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হবে, কারণ সিপিএম এর প্রার্থী আছে আছেন সব্যসাচী চ্যাটার্জি, যথেষ্ট জনপ্রিয় তিনি প্রার্থী, যথেষ্ট জনপ্রিয় আইনজীবী তিনি বিশেষ করে। সেই সূত্রে তিনি যদি খানিকটা ভোট এদিক ওদিক করতে পারেন তাহলে হয়তো তৃণমূল কংগ্রেসের সুবিধা হবে, না হলে কিন্তু রথীন চক্রবর্তী বিজেপি প্রার্থী হিসাবে তার সম্ভাবনা প্রবল। হুগলি লোকসভা কেন্দ্র, হুগলি লোকসভা কেন্দ্রে সিঙ্গুর, চুঁচুড়া, বলাগড়, সপ্তগ্রাম, পান্ডুয়া, চন্দননগর, ধনেখালি। আমরা সকাল থেকে দেখেছি, পঞ্চম দফার ভোটের দিন সকাল থেকে আমরা দেখতে পেয়েছি যে হুগলি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জিকে ঘিরে কি উন্মাদনা, অর্থাৎ উন্মাদনা বলতে বিক্ষোভ, যেখানে গেছেন সেখানে বিক্ষোভ। ধনেখালি বিধানসভা এলাকার অসীমা পাত্রের যে গ্রামের বাড়ি, সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানকার মানুষ বিক্ষোভে ফেটে পড়েছে। চন্দননগরের একটি বুথে যাওয়ার সঙ্গে সঙ্গে সেখানেও দেখলাম বিক্ষোভে ফেটে পড়েছে। সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ, কেন পাঁচ বছর লকেট চ্যাটার্জির দেখা মেলেনি? এটা ঠিকই, লকেট চ্যাটার্জি সাংসদ হওয়ার পর হুগলি লোকসভা কেন্দ্র থেকে কার্যত তিনি যোগাযোগই রক্ষা করেননি। হয়তো শেষের দিকে গেছেন, যোগাযোগ রক্ষা করার চেষ্টা করেছেন, জনমানসে তার প্রভাব পড়েছে। কিন্তু একথা ঠিকই আমরা দেখতে পাচ্ছি যে হুগলি লোকসভা কেন্দ্রে ভোটের যে শতাংশের হার যেভাবে পড়েছে, তাতে লকেট চ্যাটার্জি ও রচনা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে সম্ভবত রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখটাই হাসি মুখ ফুটতে পারে, অর্থাৎ হাসি ফুটতে পারে রচনা বন্দ্যোপাধ্যায়ের মুখে। কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি সিঙ্গুর সিঙ্গুর বিধানসভা কেন্দ্রে, চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে, বলাগড় বিধানসভা কেন্দ্রে, সপ্তগ্রাম সপ্তগ্রাম বিধানসভা কেন্দ্রে, চন্দননগর বিধানসভা কেন্দ্রে এবং ধনেখালি বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী ভালো ভোটের ব্যবধানে এগিয়ে থাকবেন, যে প্রবণতা আমাদের কাছে এসেছে তা থেকে এটা স্পষ্ট। গতবারে তিয়াত্তর হাজার তিনশো বাষট্টিটা ভোটে জিতেছিলেন, এবারে সেটা সম্ভব হবে না। কারণ গতবারে যে জয় হয়েছিল সেই জয়ের নেপথ্যে ছিল যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এবারে সেই গোষ্ঠীদ্বন্দ্ব কাটাতে কাটাতে কাটানো গেছে এবং রচনা বন্দ্যোপাধ্যায়ের মতো একজন অভিনেতাকে পেয়ে ওখানকার তৃণমূলের মধ্যে যে গ্রুপ ছিল সেটা অনেকটাই কাটাতে পেরেছে তৃণমূল নেতৃত্ব। শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে লড়াই হচ্ছে মূলত আমরা সকলেই জানি ত্রিমুখী লড়াই। এই ত্রিমুখী লড়াই এবারে এখানে সবচেয়ে আকর্ষণীয় প্রার্থী হচ্ছে সিপিএম এর দীপ্সিতা ধর। দীপ্সিতা ধর যেভাবে জনমানুষে তার প্রভাব বিস্তার করেছে, একই সঙ্গে আইএসএফ প্রার্থী দেওয়ার ফলে অনেকে ভেবেছিল যে মুসলিম ভোট অনেকটাই হাতছাড়া হতে পারে, কিন্তু তা যে আর হবে না, কারণ হচ্ছে ফুরফুরা শরীফের একটা গোষ্ঠী সরাসরি দীপ্সিতা ধরের পক্ষে পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছে। সেটা গোপনেই হোক আর সপক্ষেই হোক, এই আহ্বান জানিয়েছেন বলে আমাদের কাছে খবর আছে। তো স্বাভাবিকভাবে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিগত তিনবার যে জয়লাভ করেছেন ওখান থেকে, তার মূল ভোট ব্যাংকটা হচ্ছে চণ্ডীতলা, ডোমজুড় এবং জগৎবল্লভপুর। এই তিনটে বিধানসভা কেন্দ্রে তিনি প্রায় দেড় লাখের বেশি ভোটে এগিয়ে থাকেন, তারও বেশি ভোটে এগিয়ে থাকতেন। তার ফলে অন্য জায়গায় তিনি ভোট কম পেলেও এখান থেকে ম্যানেজ হয়ে তিনি জিতে যেতেন। কিন্তু মুশকিলটা হয়ে গেছে এবারে বিধানসভা নির্বাচনের ফলাফল বা লোকসভা নির্বাচনের ফলাফল না দেখে দু হাজার তেইশের যদি পঞ্চায়েত ভোটের ফলাফলটা একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো এই চত্বরে কিন্তু বিরোধীরা যথেষ্ট দাপট দেখিয়েছে, বিশেষ করে সিপিএম জাঙ্গিপাড়াতে দেখিয়েছে, সিপিএম চণ্ডীতলাতে দেখিয়েছে, সিপিএম ডোমজুড়ে দেখিয়েছে, সিপিএম জগৎবল্লভপুরে দেখিয়েছে। তার ফলে সিপিএম যদি এই চত্বরে ভোট যদি ভালো পায়, তাহলে কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের দিল্লি যাত্রা নাও নাও যেতে পারেন। তবে একটাই কথা, দীপ্সিতা ধর খানিকটা লড়াইয়ের মধ্যে থাকবেন, যার ফলে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির প্রার্থী কবির শঙ্কর বসুর গুরুত্ব খুব বেশি নেই, তবুও বিজেপির নিজস্ব ভোট তো আছে, সেই ভোটের প্রেক্ষাপটে বলা যেতে পারে লড়াই হবে ত্রিমুখী। এই ত্রিমুখী লড়াই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে কে জিতবে তা এখনই বলা সম্ভব নয়। সব মিলিয়ে আমি যেটা বললাম, সাতটি লোকসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেসের পাওয়ার সম্ভাবনা আছে হুগলি লোকসভা কেন্দ্র, আরামবাগ লোকসভা কেন্দ্র, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্র, হাড্ডাহাড্ডি লড়াই হবে হাওড়া সদরে, হাড্ডাহাড্ডি লড়াই হবে ব্যারাকপুরে, বনগাঁ বিজেপি পাবে, বিজেপি পাওয়ার সম্ভাবনা আছে। আর আর যে একটি লোকসভা কেন্দ্র রয়ে গেল সেটাও হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে সেটা থাকবে, সেটা হচ্ছে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো।